তো দর্শক, সকালে যে কথা বলেছিলাম যে বিলোনিয়াতে প্রচণ্ড বৃষ্টি এবং বন্যার সম্ভাবনা, তার একটা দৃশ্য দেখছেন। জলের আওয়াজ শুনে বুঝতে পারছেন কি পরিমাণ। এই যে একটা পাকা রোড, ঈশানচন্দ্রনগরের বিলোনিয়ার কোয়ালঙ্গার দিকে যাওয়ার মেইন রোডের সঙ্গে যে পাকা রোডটা, সেই পাকা রোডের উপরে দৃশ্য দেখছেন। পুরো দৃশ্যটা যদি দেখেন, একদম বন্যা পরিস্থিতি বলতে পারি। চলুন আজকে আরো দৃশ্য দেখাবো, বন করে যাব, মুহুরী নদীর দৃশ্য দেখাবো, সবাই সঙ্গে থাকুন। এই হলো আমাদের গ্রামের বন্যার পরিস্থিতি দেখছেন। জল কি বাড়তে আছে নি?
আরে বারো নিগালি।
বৃষ্টি আরো বেশি হইলে
আরে বৃষ্টি বেশি ভাবি সব শেষ না রাস্তাঘাট।
ওখানে বাইয়ানো ভাঙবো সেকেন্ডে কোনে।
তো দর্শক, এটা এনএসসি নগরের, বিলোনিয়ার এনএসসি নগরের ইয়ে দেখছেন যে বিলোনিয়া সোনামুড়া স্টেট হাইওয়ের উপর দিয়ে জল যাচ্ছে, আর পাশে জল জল আর জল, সে দৃশ্য দেখছেন। মানুষের পুকুর, অনেক পুকুরও ডুবে গেছে, আর নিচে জলের দৃশ্য দেখছেন। ঠিক জল এদিকে যাচ্ছে, জলের আওয়াজ, জলের শব্দ শুনে বুঝতে পারছেন যে কি পরিস্থিতি। এই যে, আর ঠিক এদিক দিয়ে বিলোনিয়া সোনামুড়া যে স্টেট হাইওয়ে, স্টেট হাইওয়ের উপর দিয়ে জল যাচ্ছে। দেখছেন যে মেইন রোডের উপর দিয়ে জল গড়াচ্ছে এখন। তো দর্শক, এবার নিয়ে আসলাম বিলোনিয়ার আজকের মুহুরী নদীর পরিস্থিতি দেখানোর জন্য। বিকালের পরিবেশ দেখছেন, মুহুরী নদীতে এখন বর্তমান কি অবস্থা রয়েছে। এখনো প্রচণ্ড গতিতে বৃষ্টি হচ্ছে। আর বনকর মুহুরী নদীর ব্রিজের দৃশ্য দেখছেন, বনকর মুহুরী নদীর উপর ব্রিজের দৃশ্য দেখছেন। আর পাশে যদি আমি নদী দেখাই, জল প্রায় ভর্তি হয়ে এসছে।
একদম জলস্তর অনেক বেড়ে গেছে, নিশ্চয়ই একটা বিপদের সংকেত বোঝা যাচ্ছে। প্রবল স্রোত, যেটা আমি আগের অনেক ভিডিওতে বলেছি যে গত ফ্লাডে এই মুহুরী নদীর পাশে কিন্তু অনেক বেড়ে গেছে এবং বিস্তীর্ণ এলাকা আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে জলভর্তি হয়েছে এবং প্রবল গতিতে জল কিন্তু যাচ্ছে নিচের দিকে। আর যদি আমি যেদিকে বাংলাদেশের দিকে যে দিকটা গিয়েছে দক্ষিণ দিকে, ঠিক বাংলাদেশের দিকে যে জল যাচ্ছে সে দৃশ্যটা দেখাই, পুরোটাই ভর্তি রয়েছে। মানুষ আসছেন জলের পরিস্থিতি দেখার জন্য। দেখুন ব্রিজের অপর পাশে, অর্থাৎ সামনে এই দিকটায় রয়েছে বাংলাদেশের যেটা ফেনীর পরশুরাম। আর নিচে দেখুন জলস্তর, পাশে কিন্তু যে মাছের বাজার রয়েছে সে বাজারের দিকে আস্তে আস্তে উঠছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে জলস্তর বাড়ছে এবং বৃষ্টি কিন্তু বন্ধ হচ্ছে না এখনো। পুরো সাউথ Tripura জুড়ে প্রায় 24 ঘন্টা ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আপনার নদীর জলের গতি যদি দেখেন, সে পাহাড়ি জল মুহুরী নদী বেয়ে বিলোনিয়ার পাশ হয়ে যাচ্ছে বাংলাদেশের দিকে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে। কানায় কানায় ভর্তি বলতে পারি মুহুরী নদী, যদিও এখনো বিপদ সীমার নিচে রয়েছে। যদি রাত্রেবেলায় বৃষ্টি হয় তাহলে অবশ্যই বিপদের সম্ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টি, সে জল পাহাড় থেকে নেমে আসছে নিচের দিকে এবং মুহুরী নদীর বুক একদম ভরা যৌবন বলতে পারি। সে নদীর পাড়ের গাছপালা সব কিছু কিন্তু নিয়ে আসছে সে নদী। বিলোনিয়ার মুহুরী নদীর দৃশ্য দেখছেন, সত্যি খুবই বিপজ্জনক। যদি আজকে সারা রাত্রে বৃষ্টি হয় তাহলে অবশ্যই একটা বিপদের সংকেত বলা যেতে পারে 2024-এর মতো। সামনে একটা বড় গাছ আসছে দেখতে পাচ্ছি নদীর জলে। তো অনেকেই ব্যস্ত রয়েছেন সেই মুহুরী নদীর ভরা যৌবন ক্যামেরাবন্দি করার জন্য। কি গো, জল কি বাড়ছে সকাল থেকে?
হ্যাঁ বাড়ছে।
সকালে দেখছিলেন নি? সকালে আসছিলেন নি?
হ্যাঁ হ্যাঁ আছে,
আর বাড়তে আছে জল না?
হ্যাঁ আরো বাড়তে আছে।
কি মনে হয় যে মানে বিপদের সংকেত,
বিপদের তেমন না, আগের মতন হইতো না মনে হয়, না এমন হইতো না মনে হয়,
মানে 2024-এর মতো এখনো পরিস্থিতি হয় নাই, অনেক নিচে আছে এখনো।
একটু নিচে।
তো শুনতে পেয়েছেন যে উনিও এসছেন জল দেখতে। তাহলে কি মনে করেন, যদি আজকে রাত্র বৃষ্টি হয় কালকে রাতের মতো বা আজকে সকালবেলার মতো, তাহলে পরিস্থিতি
পরিস্থিতি খারাপের দিকে যাবে।
মানে গত বছরের মতো হতে পারে, আগস্টের মতো
হ্যাঁ, পুনরায় এমন হয়ে দেখা।
রাত্রে না আজকে না, কিছুক্ষণ হোক, 2 ঘন্টা পরে দেখেন না কি অবস্থা।
জল বাড়ি যাবো, আরো
আরে ডাবল হবে।
ডাবল হয়ে যাবে না, মানে উপরের জলগুলো নামিয়ে আইব নিচে।
হ্যাঁ হ্যাঁ, উপরের জল তো এখনো আইয়ে পড়ছে না।
শুনতে পেয়েছেন সবাই মনে সে একটা আশঙ্কা, যদি এমন বৃষ্টি আরও জারি থাকে রাত্র অবধি, তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে।
বিলোনিয়ার অবস্থা আবার খারাপ।
তো দর্শক দেখুন, ঠিক আবার বিলোনিয়ার শঙ্কর মঠের কাছে যে Belonia Sonamura state highway, state highway গতবারের মতো 2024-এ আগস্টের মতো মেইন রোডের উপরে জল দেখতে পাচ্ছেন। উভয় পারে অনেক গাড়ি রয়েছে। একদম Belonia to Sonamura state highway রয়েছে শঙ্কর মঠ এলাকা বনকরের পাশে। তো মেইন রোডের উপরে জল দেখতে পাচ্ছেন হাটের উপরে, আর পাশে মানুষজন। ঠিক আজকে 8 জুলাই দৃশ্য দেখছেন, পাশে বাড়িঘরও জল প্রবেশ করেছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।